আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ইলিশ মাছের পুষ্টিগুণ সম্পর্কে। আমরা মাছ খাই, কিন্তু এর পুষ্টিগুণ কি এটা অনেকেরই জানা নেই, তাই তাদের জন্য এই ভিডিওটি। ইলিশ মাছের পুষ্টিগুণ প্রতি 100 গ্রাম এর হিসাব করে বলছি। পুষ্টি উপাদান, পরিমাণ, উপকারিতা, ক্যালোরি। ক্যালোরি রয়েছে 270 থেকে 300 ক্যালোরি। শরীরে শক্তি যোগায়। প্রোটিন 20 থেকে 22 গ্রাম। প্রোটিনের কাজ কি? পেশি ও টিস্যু গঠন করে। ফ্যাট রয়েছে 18 থেকে 20 গ্রাম। শক্তি যোগায়, শরীর গঠন করে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড প্রচুর উচ্চ মাত্রায়, হৃদরোগ প্রতিরোধ, মস্তিষ্কের জন্য উপকারী। ভিটামিন এ পর্যাপ্ত, চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে। ভিটামিন ডি প্রচুর, হাড় ও দাঁত মজবুত রাখে। ভিটামিন ই সামান্য অ্যান্টিঅক্সিডেন্ট, ত্বক ও কোষ রক্ষা করে। Vitamin B complex শরীরের শক্তি উৎপাদনে সাহায্য করে। ক্যালসিয়াম 200 থেকে 250 মিলিগ্রাম, হাড় ও দাঁতের জন্য জরুরি। ফসফরাস 250 থেকে 300 মিলিগ্রাম, হাড় ও পেশির কার্যকারিতা বাড়ায়। আয়রন 2 থেকে 3 মিলিগ্রাম। আয়রনের কাজ কি? রক্তের হিমোগ্লোবিন তৈরি করে। জিঙ্ক 1 থেকে 2 মিলিগ্রাম। জিঙ্কের কাজ রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। সেলেনিয়াম সামান্য অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এই কারণে ইলিশ মাছকে সুপারফুড বলা যেতে পারে। হ্যালো বন্ধুরা, আপনার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।